নমস্কার বন্ধুরা, Pure cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি ব্রেকফাস্ট এবং সন্ধ্যের নাস্তা বলতে পারেন। আমি একটি বানিয়ে দেখাবো রেসিপি। তো তার জন্য আমি কিছু রুটি নিয়েছি, স্লাইস পাউরুটি। সেটা আমি কেটে টুকরো টুকরো করে নিচ্ছি, কাঁচির মাধ্যমে আমি কাটছি, টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিচ্ছি। একটা নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটি আমি সকালে বানিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি, তো সেই জন্য আমি রেসিপিটি আপনাদের এখানে নিয়ে এসেছি। পাউরুটিটা কেটে টুকরো টুকরো করে নিলাম, পিস পিস করে। আমি 4 পিস পাউরুটি নিয়েছি, আমি দেখিয়ে দিলাম প্রথমেই। এতগুলো হয়েছে পাউরুটি পিস। আর নিয়েছি কিছু ভেজিটেবলসগুলো আমি কেটে নিয়েছি। গাজরটা গ্রেট করে নিয়েছি, আর ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর কিছু মশলা আমার লাগবে, অল্প সামান্য কিছু মশলা। এই যে হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি পাউরুটিটা কীভাবে আমি টুকরো টুকরো করেছি। গাজরটা গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি বললাম আমি আর একবার দেখিয়ে দিলাম দুবার করে আমি। তারপরে একটা পাত্র নিয়েছি, এতে আমি প্রথমে পাউরুটির টুকরোগুলো নিয়ে নিলাম, ঢেলে নিলাম। একে একে সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। ক্যাপসিকাম কুচি নিয়ে নিলাম, ক্যাপসিকামটা খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। আর গাজরটা গ্রেট করে নিয়েছিলাম, মানে কুড়িয়ে নিয়েছিলাম, গাজর গ্রেট করা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4 চামচ মতো, এখানে আমি ময়দা দিয়েছি 4 চামচ মতো, ছোটো চামচে 4 চামচ ময়দা। আর বিট নুন দিয়ে দিলাম। আর দিয়েছি চাট মশলা আর একটু জিরে গুঁড়ো, আর একটা দিয়েছি ডিম। এই ডিমটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। সমস্ত উপকরণগুলো আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। একটু শক্ত শক্ত হয়েছিল বলে একটু সামান্য জল দিলাম। সামান্য জল দিয়ে এটা একটা ঘোল বানিয়ে নেব, পাতলা মতো একটা ঘোল বানিয়ে, খুব শক্তও করবো না আবার খুব পাতলাও করবো না, এটা মানে ব্যাটার টাইপের, থকথকে একটা ব্যাটার টাইপের বানিয়ে নেব। যেহেতু পাউরুটি আছে, এর মধ্যে যে ময়েশ্চারটা আছে, মানে যে জলটা দেওয়া হয়েছে, ওটা কিন্তু পুরোপুরি টেনে নেবে। তারপরে এদিকে গ্যাসে উনানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে কিন্তু এটা নাস্তাটা রেডি করব। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি।
এরপর পাউরুটি আর ভেজিটেবলসের যে মিশ্রণটা ডিম দিয়ে আমি মেখে রেখেছিলাম, সেই মিশ্রণটা আমি তেলেতে দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে করে বেশ ভালো করে গোটা ফ্রাই প্যানটায় চাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। বেশ হাতে করে চাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। তারপর একটা ঢাকা দিয়ে দেব। 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম লো ফ্লেমে, 3 মিনিট মতো রেখে দিলাম। 3 মিনিট পর আমি খুলছি ঢাকাটা। আমার সকালে এবং সন্ধ্যের নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে এবং পাশে থাকবেন। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আমার ভিডিওটাকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু উল্টে পাল্টে এবার ভেজে নেব। আমার ব্রেড ওমলেট নাস্তা একদম রেডি। এটা কিন্তু ব্রেড ওমলেট নাস্তা হয়েছে, যেহেতু ডিম দেওয়া আছে সেই জন্য এটা আমি নাম দিয়েছি ব্রেড অমলেট নাস্তা। সকালে এবং সন্ধে ঝট করে বানিয়ে নেওয়া যায়। টাটা, বাই বাই, সকলেই ভালো থাকবেন।